ছয় ফুট দীর্ঘ একটি বাঁশের ছায়া চার ফুট দীর্ঘ হয়। একই সময়ে একটি গাছের ছায়া চৌষট্টি ফুট লম্বা হয়। গাছটির উচ্চতা কত? দর্শক, প্রশ্নের শেষে বলা হয়েছে গাছটির উচ্চতা কত, তাহলে আমরা এখানে গাছটির উচ্চতা ধরে নিব এক্স। ধরি গাছটির উচ্চতা এক্স মিটার। অতএব এখানে ছয় is to চার সমান এক্স is to চৌষট্টি। এখানে যেহেতু অনুপাত আকার আছে তাহলে আমরা ভাগ করে দিব, বা ছয় বাই চার এক্স বাই চৌষট্টি। চার এক্স সমান ছয় চৌষট্টি হয় তিনশো চুরাশি, বা এক্স সমান তিনশো চুরাশি ভাগ হচ্ছে ছয়। এখন ছয় দ্বারা তিনশো চুরাশিকে ভাগ করলে হয় ছিয়ানব্বই। অতএব এক্স সমান হচ্ছে ছিয়ানব্বই। অঙ্কটির উত্তর বের হবে ছিয়ানব্বই। পিতা ও পুত্রের বয়সের অনুপাত তিন is to এক এবং পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত পাঁচ is to দুই হবে। তাদের বর্তমান বয়স কত? দর্শক, অঙ্কটি সমাধান করার জন্য প্রথমেই ধরি পিতার বয়স থ্রি অর্থাৎ তিন এক্স বছর এবং পুত্রের বয়স এক্স বছর। এখন শর্তানুসারে তিন এক্স প্লাস পাঁচ বাই এক্স প্লাস পাঁচ সমান পাঁচ বাই দুই বছর। এখন আমরা সংখ্যাটিকে আর গুণন করে দিব। প্রথমে দুই দ্বারা তিনকে গুণ করে দিব, তাহলে বা তিন দুয়ে ছয় এক্স যোগ পাঁচ দুয়ে দশ, পাঁচ এক্স যোগ পাঁচ পাঁচা পঁচিশ।
বা ছয় এক্স বিয়োগ পাঁচ এক্স সমান এখানে পঁচিশ বিয়োগ দশ, বা এখানে এক্স সমান পনেরো। অতএব পিতার বয়স বের হবে তিন এক্স বছর, তিন গুণ এক্সের মান হচ্ছে পনেরো বছর, তিন পনেরো পঁয়তাল্লিশ বছর। অর্থাৎ পিতার বয়স বের হবে পঁয়তাল্লিশ বছর। দর্শক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।